আমার রুমকে আমি ডিফারেন্ট লুক দেওয়ার চেষ্টা করছি। ঘরে বাইরে এসব ডেইলি অ্যাক্টিভিটিস নিয়ে আমি প্রতিদিন খুবই বিজি থাকি, সেই সাথে সাথে নিজেকে একটু সময় দেওয়ার চেষ্টা করি। আমার এই এনজয়ফুল মোমেন্টগুলি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। This is me Sania Rahman. প্রতিদিনের মতো চলে এসেছি আরেকটি ডেইলি অ্যাক্টিভিটির ব্লগ নিয়ে। আমার ডেইলি অ্যাক্টিভিটিসের ব্লগগুলো তোমাদের কাছে খুবই ভালো লাগে, তাই ভাবলাম এই ধরনের ব্লগগুলো তোমাদের সাথে আমি এখন থেকে শেয়ার করব। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আগে আমি কিচেনে চলে এসেছি। আজকে সারাদিনের রান্না বান্না আমি এখনই শেষ করব। তার কারণ হলো আজকে আমার ঘরেও যেমন অনেকগুলো কাজ জমে আছে, বাহিরেও আমার অনেকগুলো কাজ আছে। তোমরা হয়তো অনেকেই ভাবতেছো আমি প্রায় সময়ই মুরগির মাংস কেন রান্না করি। অনেকে হয়তো ভাবছো মুরগির মাংসের দাম একটু কমে গেছে, এখন একশো চল্লিশ পঞ্চাশ টাকা করে কেজি, এজন্য হয়তো বা আমি এত মুরগির মাংস রান্না করি, কিন্তু তোমাদের ধারণা ভুল। এই মুরগির মাংস যদি তিনশো চারশো টাকা কেজিও হতো তাও আমি কিনতাম। তার কারণ হলো আমি সহ আমার দুই ছেলে কিন্তু মুরগির মাংস খুব পছন্দ করি। মুরগির মাংস দিয়ে পেঁপে আমার কাছে খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখতে যেমন ভালো লাগছে তার চেয়েও কিন্তু খেতে দারুণ লেগেছে, আর গন্ধটাও একদম দারুণ। রান্নার ফাঁকে আমি একটু ব্রেকফাস্ট করতে বসে গেলাম। আজকের ব্রেকফাস্টে আমি খাচ্ছি পরোটা আর ডিম ভাজা। সেই সাথে কিন্তু আমার সবচেয়ে প্রিয়, যেটা ছাড়া আমার একদমই চলে না, এক কাপ চা। এত তাড়াহুড়ো ছিল তাই অফ ক্যামেরায় আমি চাটা শেষ করলাম। আমি বাংলাদেশ ঢাকা সাভার থেকে বলছি। বন্ধুরা, আমাদের সাভারে কিন্তু আজ তিন চার দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি। আবহাওয়াটা খুব ভালো লাগছে, দারুণ উপভোগ করছি। সেই সাথে এরকম যদি মুড়ি ভাজা হয় তাহলে তো একদম কি আর বলা যায়, একদম সুন্দরভাবে দিনটাকে উপভোগ করা যায়। তোমরা হয়তো অনেকেই ভাবছো বন্ধুরা এই মুড়িটা আমি কিভাবে ভাজলাম। খুব ইজি। প্যানে আমি একটু তেল দিয়ে সেখানে পেঁয়াজ আর কাঁচামরিচ ভালো মতো ভেজে তারপর মুড়ি আর চিনি দিয়ে দিলাম, তাহলে ঝটপট রেডি আমার মুড়ি ভাজা।
হ্যালো, কেমন আছো? কত ভালো। অনেক। তুমি মামিকে ভালোবাসো? সত্যি? মুনিয়া কই? কই দেখি। হ্যালো টুকি।
যেহেতু আমার বাসায় এই খুদে মেহমান এসেছে তাই ওদের জন্য আমি একটু দোকানে যাচ্ছি, ওদের পছন্দের কিছু চিপস, চকলেট, জুস এসব আনতে। দেখো বন্ধুরা, আমাদের এখানে কিন্তু এখনো বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট পানি আর পানি, হাঁটাচলা কিন্তু খুব মুশকিল হয়ে যাচ্ছে। তারপরও কিন্তু আমাদের বাহিরে আসতে হয় অনেক কাজ করার জন্য।
আমাদের বাসার কাছে একটা সুপার শপে আমি এসেছি, সেফ বাজার। এখানে আমাদের মেম্বারশিপ আছে, তাই ম্যাক্সিমাম জিনিস আমি এখান থেকেই কিনি। তোমাদের এক ঝলক দেখিয়ে দিই এখানে কী কী পাওয়া যায়। এখানে যাবতীয় ক্রোকারিজ থেকে শুরু করে মুদিমাল প্লাস আরএফএল এর প্লাস্টিকের যা যা প্রয়োজন সবই কিন্তু এখানে পাওয়া যায়। আর নন স্টিকের প্যান, হাঁড়ি, পাতিল সবই এখানে আছে। সো বন্ধুরা, যা যা প্রয়োজন ছিল সেগুলো নিয়ে এখন আমি বাসায় ব্যাক করছি, কারণ আমি আমার দুই ছেলে ওদেরকে বাসায় একা রেখে গেছি। যার যেটা পছন্দ সে সেটা পেলেই কিন্তু খুব খুশি, বাচ্চাদেরকে আনন্দ এসব পেলেই কিন্তু ওরা খুব খুশি হয়। সো বন্ধুরা, এখানে দেখো আমি কী কী এনেছি। চারটা জুস এনেছি। তোমরা হয়তো ভাবছো চারটা জুস আমি কেন আনলাম। আমার ছোট ছোট দুইটা ভাগ্নি আর আমার দুই ছেলে, ওদের জন্যই আমি এনেছি। সো এখানে লেস চারটা চিপসও এনেছি আর চারটা চকলেট এনেছি। এই চকলেটটা আমার খুব পছন্দ। তো সেই সাথে সাথে কিন্তু আমি এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস এনেছি আমার ঘরের জন্য। আমার ঘর কিন্তু নতুন, তারপরে কিন্তু ওয়ালে অনেক ড্যাম্প পড়েছে, রঙগুলো উঠে গেছে। তাই ভাবলাম এইসব ছোটোখাটো কাজ একটু নিজে চেষ্টা করে যদি রিপেয়ার করা যায়। আর সাথে কিছু আমও এনেছি। এই আমরুপালি আমগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে, বাট এই আমটা কিন্তু পচা আমি দেখতে পাই নাই। বাকি আমগুলো কিন্তু একদম ফ্রেশ, আর এই আমের স্মেলটা আমার বেশি ভালো লাগে। সো বন্ধুরা, ঘরে যাবতীয় কাজকর্ম সেরে এখন যাচ্ছি দাওয়াত খেতে। ঈদ শেষ হলেও কিন্তু ঈদের দাওয়াত এখনো বাকি।
ঈদের সময় আমার বান্ধবীরা তাদের গ্রামে গিয়েছিল ঈদ কাটাতে। সো ঈদের ছুটি কাটিয়ে ওরা আবার সাভার ব্যাক করেছে। তাই ভাবলাম এখন এক বান্ধবীর পর আরেক বান্ধবীর বাসায় শুধু দাওয়াতের পালা চলবে। তো প্রথমেই যাচ্ছে আমাদের সকলের ফ্রেন্ড জ্যোতি। আমরা চার বান্ধবী যাচ্ছি জ্যোতির বাসায়। তাই ভাবলাম কি নেওয়া যায়, যেহেতু আমের সিজন এখন সব জায়গায় অ্যাভেলেবেল আম পাওয়া যায়, তাই আম, ওর বাচ্চার জন্য চিপস, বিস্কিট এসব নিয়ে আমরা এসেছি। ও জানতো আমরা আসবো, বাট এত তাড়াতাড়ি চলে আসবো সেটা ভাবতে পারে নাই, তাই একটু আনরেডি ছিল। আর এই বান্ধবী কিন্তু সবসময় শুধু হাসে, ও হচ্ছে রেহানা, সাজাদের আম্মু। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাও। তোমাদেরকে এর আগেও আমি আলবিদের বাসা পুরো ভিউ দেখিয়েছি, তাই এখন আর দেখালাম না। আর এদিকে আমি একটু ঢং করছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। সব সময় নিজেকে ভালোবাসতে হয়, সময় দিতে হয়, তাহলেই অন্য সবাইকে ভালোবাসা যায়। তাই একটু ভিডিও ফটোশ্যুট করে নিলাম। এর ফাঁকে জ্যোতি চলে এসেছে, বলল যে খাবার রেডি, তোমরা সবাই আসো। ও কিন্তু খাবারগুলো ঠান্ডা করার চেষ্টা করছে নিজের ওড়না দিয়ে। অ্যাকচুয়ালি আমরা বান্ধবী বলে কথা, একটু এক্সট্রা কেয়ার তো থাকবেই। সো ও আমাদের জন্য বিরিয়ানি করেছে গরুর মাংস দিয়ে, যেহেতু বিরিয়ানি আমাদের সবার খুব পছন্দ। আর এই টাইমটা ছিল সকালবেলা। সকালবেলা কিন্তু অ্যাকচুয়ালি এত খাবার খাওয়া যায় না, সেই সাথে কিন্তু আমি ব্রেকফাস্ট করে এসেছি অলরেডি। তো ও আমাদেরকে সার্ভ করছে।
খুব ভালো লাগছিল আসলে, এরকম মোমেন্ট হয়তো বা আর কখনো আসবে কি না, কারণ দিন চলে যায় আর আমাদের এজ বেড়ে যায়। শখের এই টাইমগুলো এক সময় আর থাকবে না, বাট এই মেমোরিগুলো হয়তো বা সবসময় থাকবে আমাদের মাঝে। কথায় আছে life is impossible without friend, friend forever. যাই হোক, তোমরা খাবার দেখেই কিন্তু বুঝতে পারছো খাবারটা কিন্তু এত ডিলিশিয়াস হয়েছে। আর এই সমস্ত অয়েলি ফুড কিন্তু আমার খুব পছন্দ, বিরিয়ানি, খিচুড়ি, পোলাও, বার্গার, পিৎজা। তোমরা হয়তো বা আমাকে দেখে বুঝতে পারো না, আমি কিন্তু অনেক খাই। অনেকে হয়তো ভাবো যে আপুটা স্লিম হয়তো বা খাবার কম খায়, আসলে তোমাদের ভুল ধারণা, আমি কিন্তু ম্যাক্সিমাম টাইমেই খাবার খাই। আর বিরিয়ানি হলে তো কথাই নেই, আমি শুধু খাওয়ার পর খেতেই থাকি খেতেই থাকি। আর আমি আগে জানতাম না যে জ্যোতি এত ভালো খাবার রান্না করতে পারে, তাহলে হয়তো বাসা থেকে আমি একদম খেয়ে আসতাম না, তাহলে হয়তো বা একটু বিরিয়ানি আমি খেতে পারতাম। আমার মতো তোমরা আর কে কে বিরিয়ানি লাভার আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চাইলে অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করে দিতে পারো, তাহলে অন্যান্য ফ্রেন্ড এই ভিডিওগুলো দেখতে পারবে। কারণ তোমাদের ইন্সপায়ারেশন ছাড়া কিন্তু আমি সামনে একদমই আগাতে পারবো না। তোমরা সাপোর্ট দাও বলে কিন্তু রেগুলার ভিডিও বানানোর ইন্সপায়ারেশন পাই। আর দেখো বন্ধুরা, আমাকে গ্লাস ভরে সেভেন আপ দিয়েছে, আমি খেয়ালই করি নাই, আমি পানি ভেবে খেতে গিয়ে দেখি এটা সেভেন আপ ছিল। তো খাওয়া দাওয়া শেষে এখন আমরা চলে যাচ্ছি, বাট ওদের বাসার সামনে একটা আমি পেয়ারা গাছ দেখতে পেলাম। এটা কিন্তু আলবির আম্মুর হাতেই লাগানো। এখানে কিন্তু লেবু গাছও আছে, অনেকগুলো লেবু ধরেছে। এছাড়াও কিন্তু অনেক গাছগাছালি লাগিয়েছে, একদম কি বলবো গ্রামীণ পরিবেশের মতো লাগছে। আর এখানে কতগুলো পেঁপে গাছও দেখতে পেলাম।
সো যাই হোক বন্ধুরা, বাসায় কিন্তু অলরেডি চলে এসেছি। এখন আমি আমার ইম্পর্টেন্ট কাজ করে নিব, সেটি হলো আমার নতুন ঘর। তারপরেও কিন্তু ওয়াল একদম ড্যাম পড়েছে, রঙগুলো খুলে খুলে যাচ্ছে, একদম বিশ্রী দেখা যায়। তাই ভাবলাম কেন আর মিস্ত্রি ডেকে নিয়ে আসবো, নিজেই যদি একটু করতে পারি। একই সাথে রথ দেখা কলা বাছা হয়ে যাবে, কাজের একটা এক্সপিরিয়েন্স আমার হয়ে যাবে। তাছাড়া আমি ইউটিউবে অনেক আপুদেরই দেখি নিজের ওয়াল নিজেরা পেন্টিং করে, তাই ভাবলাম যে আমি একটু চেষ্টা করে দেখি যদি হয়। তাই প্রথমে অল্প পরিমাণে রং নিয়ে সেখানে সামান্য পরিমাণ পানি মিক্স করে নিচ্ছি আমি। প্রথমে ভয়ে ভয়ে ছিলাম যে কি হয় না কি হয়, পরে দেখলাম না সুন্দর হচ্ছে। এই যে আমার ওয়ালগুলো দেখো কেমন হয়ে গেছে। নিজের কাজগুলো আমি নিজের মনের মতো করার করার চেষ্টা করি, কারণ অন্যের কাজ আমার খুব একটা পছন্দ হয় না। আমি যদি পারতাম একদম নিজের ঘর নিজেই তৈরি করতাম, কিন্তু সেটা তো পসিবল না। কিন্তু এই সামান্য কাজটা তো আমি করতে পারবো খুব চেষ্টার পর। দেখো কেমন হচ্ছে আমি জানি না, অ্যাকচুয়ালি কালারটা কেমন হয়েছে এটা কিন্তু শুকানোর পরে বোঝা যাবে। এখন যেহেতু ভেজা একদমই বোঝা যাচ্ছে না যে আসলেও কি হলো কি না। কিন্তু যখন রং করছিলাম তখনই আমার মনে হচ্ছিল হয়তো বা হচ্ছে, কারণ একদম মিশে যাচ্ছে রঙগুলো। আসলে মানুষ চেষ্টা করলে সবই পারে।
এই দেখো বন্ধুরা, রঙগুলো কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। শুকানোর পর তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব কেমন হলো। খুব অল্প সময় লেগেছে আমার এই কাজটুকু কমপ্লিট করতে। এই রঙের ডিব্বাটা কিনতে কিন্তু আমার তিনশো টাকা লেগেছে, আর ব্রাশটা কিন্তু একশো টাকা দিয়ে কিনেছি আমি। তো আমার কাছে মনে হচ্ছে টাকাটা মানে জলে যায় না, একদম সার্থক আমি। কারণ দেখো একদম লেবেল করে সুন্দর করে কিন্তু আমি কালার করেছি। আমার হাতের কাজ কিন্তু বরাবরই ভালো, নিজের প্রশংসা নিজেই করতে হয়।
তোমরা
অবশ্যই কমেন্টস করে জানাবে কেমন হলো। সো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।